Guys, welcome to new blog. আবার চলে এসেছি একশো ছাব্বিশ ওল্ড চীনা বাজার। আমরা চলে এসেছি শর্মা স্টোর। শর্মা স্টোরে কিন্তু অনেক ভিডিও করেছি আমি, দেখতে পারেন। আবার সামনে কিন্তু পনেরো আগস্ট আসছে, সেই জন্য কিন্তু ফ্ল্যাগের কিছু ভালো ভালো আইটেম নিয়ে আমি আজ হাজির হই দেখতে পাবো আমার সাথে।
बोरा लगा के নমস্কার,
বলছি আপনাদের শপের নাম,
শর্মা স্টোর।
আর বলছি হাওড়া থেকে যদি কেউ না আসতে চায় কী করে আসবে?
হাওড়া থেকে আসলে নন্দরাম মার্কেট অপোজিটে আছে আমাদের দোকান।
আচ্ছা, শিয়ালদা থেকে সরাসরি কেউ কেউ যদি এখানে আসতে চায় কী করে আসবে?
তাহলে এমজি রোড নামতে হবে, তিরপালপট্টি।
এমজি রোড তিরপালপট্টি।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখন এখন কি কি আইটেম আইটেম করে ব্যবসা মানে ব্যবসা করছেন আর কি মোটামুটি?
এই তো আপনার পনেরো আগস্টের ঝান্ডা ফান্ডা আছে সব।
আচ্ছা, পনেরো আগস্টের যে ফ্ল্যাগ হয় তার উপরে কিছু মানে নতুন ভালো ভালো কিছু আইটেম এসছে কি?
হ্যাঁ, অনেক রকম আছে।
আচ্ছা ঠিক আছে, দেখান আমাকে এক একটা করে। আচ্ছা, এইটার দাম কিরকম আছে মোটামুটি?
ছত্রিশ টাকা। হ্যাঁ, এর হ্যাঁ হ্যাঁ সব হোলসেল হোলসেল।
মানে এটা কি আপনাদের কি হোলসেল হিসাবে হয় নাকি? আচ্ছা, সবই হোলসেল।
এর মধ্যে ডিজাইন দশটা।
শর্মা স্টোর কিন্তু আমি আগে ভিডিও অনেক ভিডিও করি ছাড়ি, এখানে এখানে প্রায় জিনিস কিন্তু হোলসেল হিসেবে পাওয়া যাবে। আপনারা আসুন, ভিজিট করুন। এখন কিন্তু সামনে পনেরোই আগস্ট আসছে, তার জন্য কিছু ফ্ল্যাগের আইটেম এখানে কিন্তু হোলসেলের মধ্যে অনেক রকমের ফ্ল্যাগ কিন্তু ফ্ল্যাগের আইটেম কিন্তু পেয়ে যাবেন আপনারা। যারা মনে করেন ব্যবসা নিয়ে ব্যবসা করবেন, সরাসরি চলে আসুন শর্মা স্টোর। চলে যাচ্ছে। এগুলো কিরকম দাম যাচ্ছে?
ছিয়ানব্বই টাকা, তিনটে ডিজাইন পাবেন।
ছিয়ানব্বই টাকা করে তিনটে, এটা ছিয়ানব্বই টাকা করে যাচ্ছে মোটামুটি, বারো পিসের দাম ছিয়ানব্বই টাকা করে। আচ্ছা, এগুলো আশি টাকা।
আশি টাকা, তিনটে ডিজাইন।
অনেক রকম ডিজাইন কিন্তু চলে এসছে। এগুলো কিন্তু কি এগুলো ব্যাচ আছে কাঁচের, এগুলো ছিয়ানব্বই কত?
এটা কাঁচের কাঁচের ব্যাগ।
এটা আশি টাকা বললেন, এটা কিন্তু আশি টাকা, বারো পিসের দাম আশি টাকা।
হ্যাঁ,
ছোটো ছোটো বাচ্চাদের স্কুল স্কুলের যে ব্যাচ সব রকম কিন্তু এখানে স্যারদের কিন্তু চলে এসছে। আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন এইসব ব্যাচগুলো কিরকম দাম আছে মোটামুটি?
চব্বিশ টাকা, তিরিশ টাকা ডজন এসব।
চব্বিশ টাকা তিরিশ টাকা ডজন করে যাচ্ছে মোটামুটি। সব রকম সব রকম ব্যাচ এখানে আছে।
হ্যাঁ, আঠারো টাকা, কুড়ি টাকা সব রকম আছে।
এই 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 ব্যাগ, এই ব্যাচগুলো তো মানে সবসময় চলে। এগুলো এগুলো মোটামুটি এগুলো দাম কিরকম আছে?
হ্যাঁ, চব্বিশ টাকা।
চব্বিশ টাকা পিস, ডজন, ডজন সব চব্বিশ টাকা ডজন আছে।
হ্যাঁ, ডজন। হ্যাঁ,
ফ্ল্যাগও চলে এসছে ছোটো ছোটো, মানে আপনারা এই মেয়েগুলো রাখতে পারেন, কাপড়ের ফ্ল্যাগ।
এটা কাপড়ের কাপড়ের স্টিকার।
আচ্ছা, এগুলোর দাম কিরকম আছে?
ওই আছে পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এইসব রকম আছে।
আচ্ছা, পঁচিশ পঁয়ত্রিশ টাকা এরমই দাম আছে প্যাকেট, এক মানে এক বারো পিস আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, ছোটো বড় মানে সাতটা সাইজ সাইজ।
হ্যাঁ, ছোটো সাতখানা সাইজ কিন্তু পেয়ে যাবেন এখানে সব রকম মেয়েদের। আরও একটা জিনিস কিন্তু মেয়েদের এখানে মেয়েদের হেয়ার ব্যান্ড থেকে ক্লিপ থেকে শাড়ি রাখেন, শাড়িটা।
হুম হুম শাড়ি নেই, শাড়ি জামা আছে।
আচ্ছা, মেয়েদের জামা মানে জামা পেয়ে যাবেন কিন্তু মেয়েদের দেখুন ছোটো ছোটো বাচ্চাদের হেয়ার ব্যান্ড কিন্তু সেট করে হেয়ার ব্যান্ড, চুড়ি সব রকম কিন্তু পেয়ে যাবেন এখানে। আসুন হোলসেল হিসাবে নিয়ে যান। এগুলো কিরকম দাম আছে?
এটা চুরাশি টাকা, এটা ষাট টাকা, এটা বাহাত্তর টাকা ডজন, ডজন
চুরাশি টাকা বা বাহাত্তর টাকা ডজন। আচ্ছা, চুরাশি টাকা ডজন। আচ্ছা, এটা বাহাত্তর টাকা ডজন, ষাট টাকা ডজন, বাহাত্তর টাকা ডজন।
ষাট টাকা, এটা বাহাত্তর টাকা।
রিচ ব্যান্ডগুলো আছে এখানে, রিচ ব্যান্ডও আছে। এগুলো দাম কিরকম আছে?
পনেরো টাকা আছে, আঠেরো টাকা আছে, চব্বিশ টাকা আছে, বাইশ টাকা, সব রকম আছে, অনেক রকম সাইজ।
আচ্ছা, এগুলো পনেরো টাকা, আঠেরো টাকা। সিম্পলের উপরে সিম্পলও মানে এগুলো কিন্তু রিচ ব্যান্ড আছে, হেয়ার ব্যান্ড আছে। আচ্ছা, বাইক স্ট্যান্ড এগুলো দাম কিরকম আছে?
ক্লিপ আছে, একটা ক্লিপ আছে,
এগুলো আচ্ছা, ক্লিপও আছে, এগুলোর দাম কিরকম?
এর মধ্যে চার রকম ডিজাইন পাবেন, ষাট টাকা ডজন।
আচ্ছা, এটার দাম কিরকম আছে? ষাট টাকা ডজন। দেখুন সব রকম কিন্তু জিনিস অ্যাভেলেবেল চলে এসছে, আর পনেরো আগস্টের সব রকম প্রোডাক্ট কিন্তু এখানে চলে এসছে।
হুম, পঁয়তাল্লিশ টাকা,
আচ্ছা, এগুলো এটা দেখুন পঁয়তাল্লিশ টাকা, বাহ সুন্দর। বড় বড় ফ্ল্যাগও পেয়ে যাবেন এখানে। আচ্ছা, এই বাইক স্ট্যান্ডগুলোর দাম কিরকম আছে? বাইক স্ট্যান্ড
পঁয়ত্রিশ টাকা, এটা দশ পিস, এটা আছে নব্বই টাকা।
আচ্ছা, এটা এটা যাচ্ছে নব্বই টাকা, আর এটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক রকম আছে।
দুরকম মানে দুরকম কোয়ালিটি, তিন রকম কোয়ালিটি এখানে আছে।
তাহলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন রকম দাম আছে সব।
এটা যাচ্ছে পঞ্চাশ টাকা, দেখুন ষাট টাকা। দেখুন বেলুন, বেলুনও পেয়ে যাবেন এখানে।
এটাও আছে, এই দেখুন,
আচ্ছা, এই এগুলো কিন্তু ডেকোরেশনে লাগে, এগুলো কিন্তু সাজানোর জন্য। এগুলো কিরকম দাম আছে?
এটা আছে আপনার একশো কুড়ি টাকা, এটা আছে একশো টাকা।
একশো কুড়ি টাকা ডজন। আচ্ছা আচ্ছা, এইটা একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা যাচ্ছে একশো টাকা ডজন।
এটা পঁয়তাল্লিশ টাকা,
এটা পঁয়তাল্লিশ টাকা ডজন। এটা
আর সত্তর টাকা।
সত্তর টাকা ডজন।
হ্যাঁ, না না, ডজন নেই, এটা পাঁচ পিস।
কত? পাঁচ পিস। ও আচ্ছা, পাঁচ পিস। এটা যাচ্ছে, আচ্ছা পাঁচ পিসের দাম সত্তর টাকা।
হ্যাঁ, এটা আশি টাকা পাঁচ পিস।
আচ্ছা, এটা আশি টাকা পাঁচ পিস। দেখুন
অনেক রকম আইটেম আছে, আইটেম।
এগুলো কিন্তু লাগে। এগুলো কিরকম দাম আছে?
ওটা একশো আট টাকা গ্রুপ,
এগুলো একশো আশি টাকা না একশো আট টাকা?
একশো আট টাকা গ্রুপ,
একশো আট টাকা গ্রুস, মানে ক পিস? বারো পিস, বারো বান্ডিল।
বারো বান্ডিল।
আচ্ছা,
টুপি আছে,
হ্যাঁ টুপি দেখান একটু। এই টুপিও আছে, এটা এরকম দাম যাচ্ছে
টুপি আছে, এটা একশো বিরানব্বই টাকা ডজন আছে।
একশো বিরানব্বই ডজন।
পাঁচ ছ টাকা থেকে আরম্ভ আছে, ছ টাকা থেকে আরম্ভ আছে।
আচ্ছা, ওই মুকুটটা নিয়ে আসুন, মুকুটটা ছটা থেকে আরম্ভ। আচ্ছা, এগুলো কিন্তু আপনার বড় লোক মানে কোনো পঁয়ষট্টি টাকা দাম আছে এক পিসের দাম।
এটা এটা পঁয়ষট্টি টাকা পড়বে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, পরবেন বা কোনো কারোর জন্য। দেখুন বাহ সুন্দর।
এরকম ভ্যারাইটি আছে।
দেখুন এই যে এই যে ক্লিপগুলো আমি দেখুন।
দেখুন এটা হাতে
আচ্ছা, এগুলোর দাম কিরম আছে?
পঁচিশ টাকা প্যাকেট বা ডজন।
পঁচিশ টাকা পিস প্যাকেট। আচ্ছা, হ্যাঁ ডজন।
হ্যাঁ,
সব রকম কিন্তু ছোট বড় সব রকম কিন্তু পাবেন, কোনো যেটা দেখাচ্ছি বলে এরম নয় যে এখানে বড়টা নেই, বড়ও কিন্তু পেয়ে যাবেন এখানে।
এটা মাথা কাজরা,
সাইজের আপ ডাউন হয়ে থাকে। ব্যাচ কিন্তু নানা রকম সাইজের ব্যাচ আছে, ছোট বড় সব রকম ব্যাচ কিন্তু পেয়ে যাবেন। এগুলোর দাম কেমন আছে?
এটা চুরাশি টাকা ডজন, চুয়ান্ন টাকা ডজন, অনেক অনেক রকম আছে।
চুরাশি টাকা ডজন, চুয়ান্ন টাকা ডজন। দেখুন পরপর দেখাচ্ছি, দেখুন এগুলো যাচ্ছে, এগুলোর দাম কেমন আছে?
ওটা পড়বে নব্বই টাকা,
নব্বই টাকা ডজন। দেখুন খুব সুন্দর সুন্দর মানে নব্বই টাকা ডজন,
এটা নব্বই টাকা, এটা ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা ডজন। দেখুন
অনেক রকম আছে, বাহাত্তর টাকা সবার।
সব রকম জিনিস কিন্তু আছে এখানে, সব রকম ব্যাচের কিন্তু নানা রকম আইটেম এখানে আছে, ছোটো বড় সব রকম পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। শর্মা স্টোরে জানেন তো এখানে সব রকম কিন্তু হোলসেল হিসেবে পাওয়া যায়। দেখুন স্টক, দেখুন স্টক চলে এসছে অলরেডি, আপনারা চলে আসুন, ভিজিট করুন, ভিজিট করে মানে জিনিস দেখুন। মেয়ে মেয়েগুলো মেয়েদের চুড়ির দাম কিরকম আছে দাদা?
চুড়ি আছে এখানে, চুড়ি এখান থেকে চুড়ি সব আছে, অনেক রকম ডিজাইন। পাকা সব, এই সব পাকা তুলে নেবে, বিভিন্ন রকম চুড়ি আছে।
আচ্ছা এই চুড়ি দেখুন, মেয়েদের মানে চুড়িও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা এই চুড়ির দাম কিরকম আছে? ছোটো বড়
চল্লিশ টাকা থেকে আরম্ভ আছে,
চল্লিশ টাকা থেকে আরম্ভ আছে। এটার দাম কিরকম আছে? এটা এটা
ওটা নব্বই টাকা, অনেক।
নব্বই টাকায়। আচ্ছা সব রকম কিন্তু আছে, আপনারা ভিজিট করুন, সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে অ্যাভেলেবেল আছে।
এটা ষাট টাকা।
দাম তো সব রকম বলা যাচ্ছে না, দাম অনেক রকম জিনিস এখানে চলে এসেছে।
এটা এটা নতুন আইটেম, এটা নতুন আইটেম।
আচ্ছা এগুলো কিন্তু I I love my India এগুলো লেখা আছে, দেখুন সব রকম কিন্তু পেয়ে যাবেন এখানে। শর্মা স্টোরে কিন্তু জিনিস কিন্তু অ্যাভেলেবেল, সব রকম জিনিস চলে এসেছে। আপনারা আসুন, হোলসেল হিসেবে মাল কিনে নিয়ে যান, নিয়ে আপনারা যদি মনে করেন ব্যবসা করবেন, ব্যবসা করতে পারেন। খুব সুন্দর জায়গা, ভালো জায়গা, জিনিস কিনে নিয়ে যান খুব কম দামের মধ্যে। দেখুন
ফটো ফটো তুলে দাও।
এখানে কিন্তু দেখুন পেটি পেটি মাল চলে এসেছে, আপনারা দেখুন এগুলো রিচ ব্যান্ড আছে, পেটি পেটি জিনিস চলে এসেছে একদম। আপনারা আসুন, দেখুন পেটি পেটি জিনিস চলে এসেছে, ফ্ল্যাগও চলে এসেছে। এগুলো দাম কিরম, দাম কিরম আছে?
দুশো কুড়ি টাকা বান্ডিল,
দুশো কুড়ি টাকা বান্ডিল। আচ্ছা এটা
দুশো, এটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা বান্ডিল।
এটা কাপড়ের আছে।
দেখুন মেয়েদের ক্লিপ দেখুন কত কত রকম স্টক কিন্তু অনেক চলে এসেছে এখানে। দেখুন
এই জিনিসটা এদিকে আছে দেখো,
হ্যাঁ দেখাচ্ছি স্টক দেখুন, স্যারদের স্টক কিন্তু অগুন্তি চলে এসেছে। স্টক দেখুন, দেখুন এগুলো কিন্তু দেখুন স্টক দেখুন কত রকম স্টক চলে এসেছে। এটা দাম কিরকম আছে দাদা?
এটা আট টাকা আছে, দশ টাকা আছে।
পেটি পেটি স্টক চলে এসেছে, আপনারা আসুন ভিজিট করুন, সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে। দেখুন আচ্ছা, এইগুলোর দাম কিরকম আছে? এগুলো
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ টাকা করে যাচ্ছে, দেখুন
বাইশ টাকা।
এটা যাচ্ছে বাইশ টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশানে চলে এসেছে এখানে, আপনারা আসুন, ভিজিট করুন, সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন। শর্মা স্টোরে কিন্তু সব সিজন সিজন ব্যবসা হয় এখানে। আপনারা হোলির সিজন হোলির জিনিস পাবেন। আর এখন কিন্তু সামনে পনেরো আগস্ট আসছে, সেই জন্য পনেরো আগস্টের কিছু আইটেম নিয়ে চলে এসেছি।
ক্যান্ডেল ক্যান্ডেল
এরপরে কিন্তু এরপরে নেক্সট আইটেম থাকবে ক্যান্ডেল। সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে। এখনও কিন্তু হোলসেল আসে, সব রকম মানে হোলসেল দামে যে ফ্ল্যাগের সব রকম জিনিস কিন্তু চলে এসেছে। আপনারা আসুন, যারা মনে মনে করছেন যে এখানে মানে ফ্ল্যাগের কিছু নিয়ে ব্যবসা করবে, দোকানে রাখবেন, নিয়ে না সরাসরি চলে আসুন, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন।
ফ্রক আছে ভাই, ফ্রক নতুন নতুন সব আইটেম নব্বই টাকা ডজন,
এগুলোর দাম কিরকম আছে দাদা? চাবি রিং চলে এসছে নব্বই টাকা ডজন।
অনেক ডিজাইন আছে।
দেখুন বাচ্চাদের যে মেয়েদের ফ্রকগুলো, ছোটো ছোটো বাচ্চাদের এগুলো কিন্তু ড্রেসগুলো আছে, এগুলো দাম কিরকম আছে দাদা? দাম দামগুলো
একশো কুড়ি টাকা থেকে আরম্ভ আছে।
একশো একশো কুড়ি টাকা, মানে একশো কুড়ি টাকা ডজন আছে নাকি পিস? আর একশো কুড়ি টাকা পিস আছে। দেখুন কি সুন্দর সুন্দর বাচ্চাদের মানে করতে পারে এখানে সব রকম কিন্তু আছে। স্যার দেখেন শর্মা স্টোরে আমি আগেও ভিডিও করেছি, এখানে কিন্তু এখন সামনে পনেরো আগস্ট আসছে, সের জন্য কিন্তু ফ্ল্যাগের সরাসরি চলে আসুন, এখানে কিন্তু খুবই কম দামের মধ্যে ফ্ল্যাগের জিনিস নিয়ে যান। আর সে মেয়েদের মেয়েদের যে সব জামাগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন এখানে, একদম সরাসরি আসুন, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন এখানে, মানে একশো কুড়ি টাকা করে মাত্র এগুলো, মানে এক একটা পিসের দাম। হ্যাঁ, পনেরো আগস্টে সব রকম কিন্তু মেয়েদের চুড়ি থেকে ক্লিপ থেকে সব পেয়ে যাবেন এখানে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবেন।